তুমি কি জানো ভারতে এমন একটা মন্দির আছে যেখানে দেবীমা নিজেই ঋতুমতী হন, আর তখন বন্ধ হয়ে যায় পুরো মন্দির? শুনলে অবাক হবে, কিন্তু এটা কেবল একটা কাহিনী নয়, এক সত্য রহস্য। হ্যাঁ, আমি সেই রহস্যময় মন্দিরের কথা বলছি, মা কামাখ্যার কথা।
আমি Shatyabi, আর আজ আমি তোমাদের নিয়ে চলেছি এক অলৌকিক ভ্রমণে মা কামাখ্যার মন্দিরের গভীর রহস্যের ভিতরে। আজ আমরা জানব ভারতের এক রহস্যময় এবং অলৌকিক মন্দির মা কামাখ্যা মন্দিরের ইতিহাস। এই মন্দির শুধু ভক্তির জায়গা নয়, বরং এটি তন্ত্রসাধনার এক গোপন কেন্দ্র। Maa Kamakhya মন্দির অবস্থিত আসাম রাজ্যের গুয়াহাটিতে, নীলাচল পাহাড়ের উপরে। এই মন্দিরকে হিন্দু ধর্মের পাঁচ একটি শক্তিপীঠের অন্যতম পবিত্র স্থান বলা হয়। এই কাহিনীর শুরু মহাদেব শিব ও সতীর গল্প দিয়ে। একদিন সতীর পিতা দক্ষ এক যজ্ঞ করেন, কিন্তু শিবকে আমন্ত্রণ জানানো হয়নি। এই অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞের আগুনে আত্মাহুতি দেন। শিব সতীর দেহ কাঁধে করে তাণ্ডব শুরু করেন। তখন বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্ন ভাগে ভাগ করেন। যে জায়গায় সতীর অঙ্গ পড়ে সেগুলোই Shakti Peeth নামে পরিচিত। কামাখ্যা মন্দিরে সতীর যোনি বা গোপন অঙ্গ পতিত হয়েছিল। এই কারণে এই মন্দিরে নারীত্ব ও সৃষ্টি শক্তির পূজা হয়। এখানে কোনো মূর্তি নেই, দেবীর যোনিখণ্ডের প্রতীক পাথরের উপর পূজা হয়। এখানে প্রতি বছর হয় Ambubachi Mela. এই সময় Maa Kamakhya ঋতুমতী হন। তিন দিন মন্দির বন্ধ থাকে। দেবীর শরীর বিশ্রামে। Maa Kamakhya মন্দির তন্ত্রসাধকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সাধক এখানে এসে কালতন্ত্র সাধনা করে সিদ্ধিলাভ করেন। এটি একটি গোপন এবং অলৌকিক শক্তির কেন্দ্র বলে মানা হয়। Maa Kamakhya শুধু একজন দেবী নন, তিনি নারীত্বের শক্তি ও সৃষ্টির প্রতীক। এই মন্দিরের প্রতিটি কোণে আছে অলৌকিক শক্তির ছোঁয়া। এখানে এলে মনে হয় মা নিজে আশীর্বাদ দিচ্ছেন। এই ভিডিওটা বানাতে সত্যি অনেক কষ্ট হয়েছে। স্ক্রিপ্ট লেখা, ভয়েস তৈরি, ক্লিপ খোঁজা সবটাই আমি মোবাইল দিয়ে করেছি। শুধু একটা ইচ্ছা নিয়ে তোমাদের কাছে মা কামাখ্যার এই অলৌকিক কাহিনী পৌঁছে দিতে। গু তোমার একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবই আমার জন্য অনেক বড় উৎসাহ। পাশে থেকো, আরও অনেক রহস্যময় কাহিনী নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ভালো থাকো, ভক্তি রাখো, আর মনে রেখো, মা কামাখ্যার কৃপা যার উপর পড়ে তার জীবনে অসম্ভব সম্ভব হয়ে যায়।